আওয়ামী স্বৈরাচারের সময় আমরা দেখেছি যে পরিষ্কারের নামে তারা বিভিন্ন সময় নিজেরা ময়লা ফেলে সেটা পরিষ্কার করেছে। আমরা মূলত এই পরিষ্কার পরিচ্ছন্নর মাধ্যমে আমরা ওই যে ওদের যে নাটকীয় পরিষ্কার, সেই পরিষ্কার অভিযান আমরা চালাতে চাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের সেই শিক্ষা দেয় নাই। আমাদের যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষার আলোকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে আমরা, আপনারা দেখেছেন যে স্বৈরাচারী দুঃশাসন তারা কি করছে, সিটি কর্পোরেশনে ময়লা পরিষ্কারের নামে নিজের আগে ময়লা ফেলছে, ফেলে সেটা পরিষ্কার করছে। আর আমরা কিন্তু আপনাদের রাজবাড়ী জেলার সমস্ত মিডিয়ার সামনে রাজবাড়ী সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল কি করেছে সেটা আপনারাই দেখেছেন, এটা দৃশ্যমান। আমরা ময়লা ফেলিনি, আমরা এখানকার যারা যে গাছগুলো ছিল আগে লাগানো সেইগুলো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, যাতে করে আপনার আমাদের পরিবেশটা সুন্দর থাকে মূলত এই জন্য। এখানে কিন্তু কোনো লুকোচুরি নাই। ওই আওয়ামী স্বৈরাচার যেমন ভোট চুরি করে নিত, নিয়ে ক্ষমতায় ধরে রাখতো, ঠিক তদ্রুপভাবে বাংলাদেশে যত কাজ করেছে সবই ওইভাবে করেছে, মানুষ দেখানোর জন্য করেছে। আপনার ওই ময়লা রাস্তার উপর ফেলে আবার সেটা গুছাইছে সাদা সাদা কাগজ। এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান শেষে আসছিলাম হাসপাতালের যে পরিচালক মহোদয় আছে তার সঙ্গে কথা বলার জন্য, হাসপাতাল পরিদর্শন শেষে তার সঙ্গে কথা বলার জন্য এসেছিলাম আমরা সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দের সঙ্গে। কিন্তু এসে আমরা তার জন্য ঘন্টাব্যাপী অপেক্ষা করার পরও তাকে আমরা পাইনি। আমরা তাকে জানাতে চেয়েছিলাম যে হাসপাতালের যে পরিবেশ, একজন সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা, তো আপনি কিভাবে সুস্থ আছেন আসলে? ওনার শারীরিক খোঁজখবর নিতেই মূলত আমরা আসছিলাম। তো ওনার রুমটা এসি টেসি আছে বেশ ভালো, কিন্তু পেশেন্টের যে অবস্থা, পেশেন্টের যে নোংরা পরিবেশ, এই নোংরা পরিবেশে থাকলে তার পরিবারের কোনো লোকজন এখানে ট্রিটমেন্ট নেয় কিনা এটা জানার জন্য মূলত আমরা জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তার সঙ্গে একটু আলোচনা করতে এসেছিলাম। কিন্তু ঘন্টা ব্যাপী বসে থাকার পরেও তাকে আমরা পাইনি। এরা দুদকও আসছে, সে কি এই জন্যই নাই নাকি এটা জানি না। তো আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে রাজবাড়ী সদর হাসপাতালের যেই ভয়াবহ অবস্থা, এখানে একজন মানুষ সুস্থ হতে এসে অসুস্থ হয়ে বাসায় ফিরে যাক, এটা আমাদের জন্য কোনোভাবেই কাম্য না। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই যেন এখন থেকে, আজ থেকে আমাদের এই হাসপাতালটা, যেহেতু এটা আমাদের সম্পদ রাজবাড়ী জেলার, এই হাসপাতালটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং রোগীদের সেবার মানটা আর একটু হাসপাতাল সুস্থ হওয়ার জন্য আমরা আসলে তাদের সঙ্গে আলোচনাই আপাতত করতে পারি। যদি বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো রাষ্ট্র ক্ষমতায় আসে, তখন আমরা নিজ উদ্যোগে এইখানকার যারা আছে আমাদের দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আমরা এটা সুন্দর এবং পরিচ্ছন্ন করার চেষ্টা করব। ইনশাআল্লাহ।